করতে পারলো না। ভগবান শ্রীকৃষ্ণ তখন সুদর্শন চক্রকে স্মরণ করলো। তা সুদর্শন চক্রকে বলছে যে মুন্ডুটা ছেদন কর। আর সুদর্শন চক্র মুন্ডু ছেদন করতে গিয়ে ফিরে এসেছে কৃষ্ণের কাছে। বুঝে দেখেন একবার, সুদর্শন চক্র বলছে যে শোনো প্রভু, তুমি যাকে বলেছো আমরা তাকেই মুন্ডুচ্ছেদন করে দিয়েছি, কিন্তু এই বালকটাকে পাচ্ছি না। বলে কেন? বলে এই বালকটা কি বলছে, বালকটা মনে মনে তোমারই নাম করছে, তাই একে তো আমি ছেদন করতে পারছি না, তাই আমি পারবো না। সুদর্শন চক্র বলছে পারবো না। তা ছেলেটা তখন কৃষ্ণ বলছে, এই খোকা তুই কি চাস তাই বল। বললো আমি কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ দর্শন করতে চাই, যুদ্ধ দর্শন করব। তা এই যে যুদ্ধ দর্শন করবে এটাই হচ্ছে তার আশা। তো বললো শোন, তুই তাহলে আর কুরুক্ষেত্রের মাঠে যাস না। বললো না, আমি মাঠে যাবো। তা যখন করছে না তখন ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্রকে বললো শোনো, আমি তোমাকে বলছি তুমি এর মুন্ডুচ্ছেদনটা করো। দ্বিতীয়বার যখন মুন্ডুচ্ছেদন হয়ে গেল, ছেলেটা মাটিতে পড়ে গেল, মাথাটা কৃষ্ণ মাথাটা যখন হাতে করে নিয়ে বলছে শোন বালক, আমি তোকে অন্যায় করে তোর মুন্ডুচ্ছেদন করেছি, তা তুই কি চাস আমাকে বল। বললো শোনো, আমি তোমার কাছে দুটো জিনিস চাই। ছেলেটা বলছে দুটো জিনিস চাই, যে যতদিন কুরুক্ষেত্রের যুদ্ধটা হবে ততদিন আমি যেন ওই কুরুক্ষেত্রের মাঠের যুদ্ধটা দর্শন করতে পারি, ততদিন আমার দেহে যেন প্রাণ থাকে। আর দু নম্বর কি জানো তো, দু নম্বরটা কি চাইছে বালকটা? বলছে শোনো, আমি যেদিন মহাভারতের যুদ্ধটা শেষ হবে সেই দিন আমার মুন্ডুটা তুমি প্রভু, তুমি ভগবান ওই কুরুক্ষেত্রের মাঠের মাঝখানে রেখে তোমার চরণ দুটো আমার মাথার উপর দিও। নিতাই গৌর হরিবল। কি চেয়েছে দেখেন, এই দুটো জিনিস চেয়েছে। এইবার ভগবান তত্ত্বটা কেন ভগবান মানলো? বলছে ঋষি বাল্মীকি মুনি ওই ছেলেটাকে তিনটে বাণ উপহার দিয়েছিল। একটা কি তিনটে বাণ, একটা যদি মর্তে মারে মর্তধাম ধ্বংস হবে, স্বর্গে মারলে স্বর্গ ধ্বংস হবে, এই স্বর্গ মর্ত পাতাল ধ্বংস হয়ে যাবে তিনখানা বাণে। এটা ভগবান শ্রীকৃষ্ণ জানতো। তাই ভগবান শ্রীকৃষ্ণ জানতো এই বালক যদি কুরুক্ষেত্রের মাঠে গিয়ে একখানা বাণ নিক্ষেপ করে তাহলে কুরুক্ষেত্রের মাঠ ধ্বংস হয়ে যাবে, কেউ বাঁচবে না। তাই ভগবান আগের থাকতেই মেরে দিয়েছে। তাহলে ভগবান এই যে অর্জুন যুদ্ধ করতে যাচ্ছে না, সবকিছু ফেলে দিচ্ছে, তো ভগবান বলছে শোনো অর্জুন, তুমি কাকে মারতে যাচ্ছ? আমি তো সকলকে মেরে রেখেছি, তুমি নিমিত্ত মাত্র যুদ্ধ করবে, আর তুমি যাদের ভাবছো মারছো তাদের মারার ক্ষমতা তোমার আছে। এই যে দেহ আর দেহি, দেহ আর দেহি, এটা ভাবতে হবে দেহটা কি? এই দেহটা তো পচা দেহ। কিরকম? বলছে খাঁচায় একটা পাখি থাকে, এই খাঁচার পাখিটা যদি মরে, খাঁচার পাখিটা যদি মরে যায়, খাঁচায় পড়ে থেকে কি পচে গেলে নষ্ট হবে? তাহলে আমার এই দেহটা এখন যদি আমাকে কেউ একটা চড় মারে আমার লাগবে বলে, কেন লাগবে? তার কারণ আমার দেহের ভিতরে কি আছে? আমার দেহের ভিতরে পরমাত্মা আছে। আর সেই দেহই হচ্ছে পরমাত্মা, সে হচ্ছে সূক্ষ্ম দেহ, তার মৃত্যু হয় না, তাকে কাটা যায় না, ছেদন করা যায় না, পোড়ানো যায় না। এ হচ্ছে পরমাত্মা। তাই আমার এই পচা দেহটার মৃত্যু হবে, ওইটার মৃত্যু হবে না। তাই যারা জ্ঞানী ব্যক্তি তারা মৃত ব্যক্তি দেখলে তারা দুঃখ করে না, তার কারণ সে ওই জীর্ণ বস্ত্রটা পরিত্যাগ করে আবার একটা নূতন বস্ত্র ধারণ করে। জানি তাই আমি এখানে রাখি।
এবং শ্রী ভগবান বাচু অনাদিরাদি গোবিন্দ বলছি, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণেরই কারণ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু একটা নয়, আজকে স্বর্গ মর্ত্য পাতাল তিনটে স্থান, একটা স্বর্গ, একটা মর্ত্য এবং একটা হচ্ছে পাতাল। কিন্তু মহাজনগণ বললেন, জীবের নেই কৃষ্ণ স্মৃতি জ্ঞান, মহতে করিলেন বেদ আর পুরাণ। কেননা জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলি গেল, মায়া পিশাচি ফাঁদ আপনি গলেতে বাঁধিল। জীব নিত্য কৃষ্ণের দাস, তার সেই অনাদির আদি গোবিন্দ তিনি চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ এবং ভাগবত কর্ষণ করে বা নিগড়ে তিনি করলেন তারক ব্রহ্ম কৃষ্ণ নাম ভাগবতকে। এবং এই গীতা ভগবানের মুখ নিঃসৃত বাণী। ভগবান বা ঈশ্বর তিনি হচ্ছেন গীতাকে বড় স্নেহ করতেন বা গীতাকে তিনি বড় ভালোবাসতেন। এবং গীতার মূলত তত্ত্ব হচ্ছে যোগের কথা। গীতাতে কটি যোগ প্রকাশ করা হয়েছে? আঠারোটি যোগ গীতাতে প্রকাশ করা হয়েছে। কিন্তু আঠারোটি এই যোগের সৃষ্টি হচ্ছে তিনটি যোগ থেকে। এই বাচ্চারাই, ওই তিন যোগ থেকে এই আঠারোটি যোগের সৃষ্টি। তিনটে যোগ কি? শত রজতম যোগ বা গুণ। একে গুণ কেন বলা হয়? এতে থেকে গুণ করে ছয়ের সৃষ্টি হয়েছে। জানি তাই গৌর হরি বল।
তিন ছয় আঠারো, আর এই শতরজতম তিনটে গুণ হচ্ছে, একটি হচ্ছে ব্রহ্মযোগ, একটি হচ্ছে ব্রহ্মাযোগ, আর একটি হচ্ছে তমগুণের যোগ। এই তিন যোগ। এবং এই আঠারোটি যোগ গীতাতে প্রকাশিত হয়, আর তিন যোগ অপ্রকাশ রেখেছেন। কেন? সেই তিন যোগের কথা সামান্য জীব কিন্তু জানতে পারবে না বা বুঝতে পারবে না। ওই জন্য সেই যোগ তিনটে তিনি অপ্রকাশ রেখে গেছেন। এবং এই যোগে, এই যে তিন যোগের নায়িকাকে ইড়া, পিঙ্গলা এবং সুশর্মা, এই তিন যোগের নায়িকা। গীতা হচ্ছে একটি পরম রসার্ণব নদী, এবং এই নদীতে একটি তরী আছে। গীতা একটি রসার্ণব নদী, এই নদীতে একটি তরী আছে। তরী হচ্ছে তরণী। এই তরীতে যদি কোনো ভক্ত নির্ভয়ে কৃষ্ণগুণ গাইতে গাইতে বা হরিনাম গাইতে গাইতে বা অন্তরে জপতে জপতে যদি কোনো ভক্ত এই গীতা তরীতে আরোহণ করে, কিন্তু ওই তরীর যদি যোগ থাকে, ওই যোগাপূর্ণ তরী তার তরী আরোহী ব্যক্তিকে পার করে দেয়নি। তাই গৌর হরি বল নিতাই। সেই তরীতে যদি কোনো ব্যক্তি নির্ভীত ভক্তিতে আরোহণ করে এবং তরী যদি যোগ থাকে, তাহলে তরী তরণীকে ঠিক পার করে দেয়। এই ত্রিধাম হচ্ছে তিনটে নদী আছে, ত্রিনদী তা থেকে আসলো এবং তারা কেন বা স্বর্গে গেল? কেন? আজকে সগর বংশের রাজা রাজা কপিল মণি গাভী চুরি করবার জন্য, মণির গাভী হরণ করবার জন্যে মণি অভিশাপে অঙ্গার হয়ে গেল, ছাই হয়ে গেল। কিন্তু ওরই বংশের অসমঞ্জস্যের পুত্র হচ্ছে দিলীপ, একজন বংশধর, সগর বংশের বংশধর। এবং দিলীপের পুত্র হচ্ছে ভগীরথ। তার স্ত্রীলিঙ্গে স্ত্রীলিঙ্গে ঘর্ষণে ভগীরথের জন্ম হয়েছে এবং তিনি পূর্ণাঙ্গ একজন রথী। তেনাকে আশিস দিয়েছিলেন, হে ভগীরথ, তুমি যে দেশেই যাবে সে দেশটাকে তুমি জয় করে আসবে ভক্তির দ্বারা।
উনি পূর্বপুরুষের কথা জানতে পেয়ে আমার এই পূর্বপুরুষ মুক্ত বা উদ্ধার হবে কি করে? একজন মনীষী বললেন, তুমি যদি গঙ্গাকে এনে তোমার পূর্বপুরুষের এই অঙ্গারগুলো ধৌত করতে পারো, তাহলে এই অঙ্গার হইতে তোমার পূর্বপুরুষ আবার নবরূপে জন্মগ্রহণ পাবে বা প্রাপ্তি হবে। আমার প্রথমত ব্রহ্মলোকে গেলেন গঙ্গার উদ্দেশ্যে অনুসন্ধানে, ব্রহ্মলোকে গিয়ে গঙ্গাকে পেলেন না। শিবলোকে গেলেন, শিবলোকে গিয়ে গঙ্গাকে পেলেন না। শিব বলে তুমি বিষ্ণুলোকে যাও, গেলে হয়তো গঙ্গাকে প্রাপ্তি হতে পারো। অনাদিরাদি যিনি পূর্ণ ভগবান, চিরশাশ্বত সনাতন চৈতন্য জ্যোতির্ময়, সেই চৈতন্য জ্যোতির্ময়ের পাদদেশে গিয়ে ভগীরথ দুটি কর জোর করে গললগ্নিকৃত বাসে প্রার্থনা প্রার্থনা করার পরে আমার অনাদিরাদি তিনি প্রার্থনাতে সন্তুষ্ট বলে, ভগীরথ তুমি কি চাও? বলে, প্রভু আমার পূর্বজাত পুরুষদের উদ্ধার করবার জন্যে আমি গঙ্গাকে প্রাপ্তি হতে চাই। বলে, গঙ্গাকে পেতে হলে গঙ্গা তো লুপ্ত হয়ে গেছে। প্রভু আমি তা জানি না কোথায় আছে, তুমি আমাকে দাও প্রভু। অনেক ক্রন্দন করলেন। বললগ্নিকৃত ভাস অনাদিরাদি গোবিন্দের কাছে তিনি অনেক নিজের হিত ঐশ্বর্যকে বিসর্জন দিয়ে তিনি সর্ব বিসর্জন দিলেন গোবিন্দের শ্রীচরণে। অনাদিরাদি ভগীরথকে বলে, তুমি সন্তুষ্ট? গঙ্গা দিলে? বলে হ্যাঁ। বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের পদদেশ থেকে গঙ্গা আবির। বলে কেন গঙ্গা কেন গোবিন্দের অঙ্গে মিশলেন? অনেক কথা, অনেক ধারা স্বর্গে থাকলো, তার নাম হলো মন্দাকিনী। একটি ধারা মর্তে থাকলো, তার নাম হলো ভগবতী বা গঙ্গা। আরেকটি ধারা পাতালে গেল, তার নাম হচ্ছে অলকা। এই তিন ধারায় গঙ্গা বিভক্ত হলো। এবং যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে কিন্তু জীবের ভাণ্ডে, মনুষ্যত্ব জীবের কাছে তাদের সমান ভাগে ভাগে আছে। আমার কণ্ঠের থেকে আমার মস্তক হচ্ছে হচ্ছে গোলক বৃন্দাবন বা স্বর্গ। এখানে নদী আছে অলকা, এই অলকার এই নদীটি হচ্ছে মন্দাকিনী। এই মন্দাকিনী এই মন্দাকিনীর বাড়ি স্মরণ হয় কখন হয়? আনন্দে হয়, দুঃখে হয় এবং প্রেমে হয়। জানি তাই গৌর হরি বল।
অনেকে দেখবে হাসতে হাসতে তার দুটি নয়ন দিয়ে জল ঝরে, ঝরে না? আবার দেখবে কারো যখন অন্তরে হৃদয়ে বড় বেদনা হয়, খুব শোক জন্মায়, তাপ যখন তার হৃদয়ে থাকে, তখন সেই তাপাঘাতে তার ওই নয়ন দিয়ে কিন্তু বাড়ি বর্ষণ হয়। তাপ তো এক প্রকারের নয়, সন্তান হারা ইত্যাদি ইত্যাদি, মৃতের এক তাপ, আর আমার গোবিন্দের ভজনের এক তাপ। যে ব্যক্তিরা আমার গোবিন্দকে ভজনা করেন, যে ব্যক্তিরা আমার গোবিন্দকে পাবার আশায় নিজের ঐতিহ্যকে বিকিয়ে দেয় তার চরণে, তাদের নয়ন দিয়ে বাড়ি বর্ষণ হয়। কেননা সন্তান হারা তো কতটুকু পাপ। তাছাড়াও ভক্তানুগ্রহের স্বভাবে যদি কোনো ভক্ত বিচার করে হৃদয় মন্দির করে, অনুবিন্দ শতশ সন্তান হারায় তার তাপ ভক্ত মনে নাহি করে। এই অনু হারানোর তাপ যে ভক্তের অন্তরে জন্মায়, গোবিন্দের চরণ সেই ভক্ত। এই পাপ, এই যে ব্রহ্ম হত্যা, এই যে গুরু ঋণ, এই ঋণের হাত থেকে মুক্তি পাওয়া জীবের অসম্ভব। এই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্যে অনাদির আদি গোবিন্দ তিনি আজ আত্মশক্তি মহামায়া পূর্ণমাসী যোগমায়ার তত্ত্বকে অনুশীলন করে তিনি এই এই মহা একটি গ্রন্থ গীতা গ্রন্থকে তিনি রচনা করলেন, পৃথিবীর বুকে পাঠিয়ে দিলেন। যাও, এই গীতা গ্রন্থ পাঠ করলে বা গীতা গ্রন্থ যদি কারোর কৃপা দান করে, তাহলে সে তার কি হবে? তার এই যম যাতনা থেকে যে মুক্ত হবে, উদ্ধার হয়ে যাবে। এই জন্যে আজ গীতা, আজকে ভগবান এই যে বললো না, আমার গুরুমশাই বলে গেল না, রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে। কেননা আমরা যাই করি না কেন, একমাত্র আমাদের রিপু এবং একমাত্র আমাদের মন বা পরমাত্মা। কিন্তু আজকে পরমাত্মা বা মন বা রিপু তিনটে স্টেজ। এই সৎপথে অবলম্বন, সৎপথে চালন, এ থিওরি কার? আমার পরমাত্মা। আসে আমি খাবো, আমি পড়বো, আমি বড় হবো, এ থিওরি কার হচ্ছে মনের, জানি তাই গৌর হরি বল। অসৎ সঙ্গে মিশবো, এ থিওরি কার? রিপুগণের। এগুলো হচ্ছে রিপুগণের।
কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই হচ্ছে ষড়রিপুগণের হচ্ছে অসৎ সঙ্গে সঙ্গ দেবে। তবে এরাও কিন্তু সৎসঙ্গে আসে। কখন আসে? যদি কোনো ব্যক্তি তার মনকে সন্ন্যাস দান করতে পারে, তার মন যদি সন্ন্যাস গ্রহণ করতে পারে, তাহলে তারা সেই ষড়রিপু মনের দোহারি হয়ে সেই মনের সঙ্গে সেও সঙ্গ দেয়। কিন্তু মনকে যদি সন্ন্যাস না দেওয়া যায়, তাহলে তো তারা কখনোই মনের কাছে আসবে না এবং মনকে তারা তাদের কাছে টেনে নিয়ে চলে যাবে। আর মন কখন চির শাশ্বত হয়, মন কখন সৎপথ অবলম্বনে বলবান হয়? যখন যে ব্যক্তি রাখে কৃষ্ণ জানি তাই গৌর হরিবল, তার চরণে অনুশীলন হয়, তখন মন তার শক্ত হয়, মনে কোনো পাপ থাকে না, মন তখন নিষ্কলঙ্ক হয়ে আমার গোবিন্দের নাম জপ করতে পারে, অন্য কোনো ব্যাপার নয়। তাই ভগবান তিনি বললেন, কি বললেন? যে মৌ ভজয় যে ভক্ত, অন্তর বেদিতে মোর করায় স্থাপন, ভক্তি অর্ঘ্য নিবেদনে অঞ্জলি করায় পূরণ। আমি সেই ভক্তি হৃদয় মন্দিরে সদা বসত করিবা বিরাজমান। রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম
হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হরি বল হরি বল।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna
Hare Krishna Krishna Hare Hare,
Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare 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 Ram
Hare Ram Ram Ram
Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare,
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Krishna Hare Krishna
Hari Bol. Hare Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna
Hare Jai Jai Shri Guru প্রেমানন্দায় Hari
Joy Nitai Gaur Hari
প্রভু কি জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় মহাপ্রভু জয় হে গোপাল।
জয় জয় বাবু জয় গৌর।